যশোরে নদীতে গোসল করতে নেমে শিশু নিখোঁজ। বন্ধুদের সাথে নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়েছে যশোর সদরের নূরপুর গ্রামের উজির আলীর শিশুপুত্র জিহাদ হোসেন। শনিবার দুপুর 2:30টার দিকে ছোট বন্ধুদের সাথে বাড়ির পাশে ভৈরব নদীতে গোসল করার উদ্দেশ্যে ব্রিজ হতে লাফ দেয় কয়েকজন বন্ধু মিলে। পরবর্তীতে জিহাদ ভেসে না উঠলে তার সাথের বন্ধুরা ডাক চিৎকার দিলে স্থানীয় লোকজন নদীতে খোঁজাখুঁজি শুরু করে। বহু খোঁজাখুঁজির পরও জিহাদের কোনো সন্ধান না পেয়ে এলাকাবাসী ফায়ার সার্ভিসের ডুবুরি দলে খবর দেয়। খবর পেয়ে তারা ঘটনাস্থলে এসে নদীতে নেমে তল্লাশি অভিযান শুরু করে এবং এখনও অব্যাহত আছে। ঘটনাস্থলে স্থানীয় শত শত নারী পুরুষ রয়েছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এদিকে সন্তানকে না পেয়ে পরিবার জুড়ে চলছে শোকের মাতম। সন্ধ্যা 7:30টায় উদ্ধার অভিযান শেষ করেন উদ্ধারকারীরা।
আমাদের শানতলায় যে দুর্ঘটনা ঘটছে, একটা বাচ্চা গোসল করতে এসে এখানে লাফ দিছে, তারপর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ঘটনাটা ঘটছে, আমরা এখানে এসে জানতে পারছি 2টা 15 মিনিটে, বাট আমরা মেসেজটা পাইছি 3টা 18 মিনিটে। তো আমরা 999 থেকে কল পাইছি। কল পাওয়া মাত্র আমরা এখানে যত দ্রুত সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি। এসে তখন দেখছি যে এটা আসলে আমাদের যে ডুবুরি টিম, এটা থাকে আমাদের বিভাগীয় পর্যায়ে। তো আমরা ফায়ার ফাইটিং এক্সপার্ট, অন্যান্য অপারেশনাল কাজে এক্সপার্ট, বাট ডুবুরি যে রেস্কিউ, এটা আমাদের বিভাগীয় পর্যায়ে। তখন আমরা কল করছি খুলনা বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষে জানানোর পরে 3টা 43 মিনিটে ওখান থেকে একটা ইউনিট পাঠাইছে, ওরা এখানে 5টা 45 মিনিটে পৌঁছাইছে। ওদের ড্রেস আপ করতে কিছুটা সময় লাগছে, তারপর ওরা কাজ শুরু করছে। এখন কাজ করার পর যতটা আমরা স্থানীয় লোকজনের সহযোগিতা নিয়ে কাজটা করছে, এখন 7টা 30 মিনিট পর্যন্ত আমাদের ডুবুরি টিম সর্বোচ্চ চেষ্টা করছে। এখন এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা থাকার কারণে এখানে রেস্কিউ করাটা আসলে আমাদের পক্ষে সম্ভব হয়নি।
যশোর সেনানিবাসের ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার খন্দকার মিরাজুল ইসলাম জানান, অন্ধকার হয়ে যাওয়ায় আজকের মতো উদ্ধার অভিযান শেষ করা হলো। আগামীকাল রোববার সকাল ৮টা থেকে পুনরায় উদ্ধার অভিযান শুরু হবে। Desk report, Sadhin Bangla news.